বড় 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 গাছিটা মানুষ জবাই করার জন্য দা বানিয়ে খেয়ে দিয়েছে।
বলছে যে বোনের ফারাজের জমি নিয়ে, ওই বোন ফারাজের জমি আমার কাছে দিয়ে থুয়ে গেছে। এখন সে জোর করিয়ে দখল করে। এখন আমি কইছি যে, যে এখন দখল মানে দখল করাতে প্রতিবেশনে ওই দুই এক কথাই হইতো। ওই সে চার দোকানতে আমি বাড়ি আসছি, ওই বাড়ি এসে ওই আমি আছে একটু বকতে বকতে আসছে, ওই বকার পরে দেখি যে আমার হাতে পেছনে কুপানি শুরু করে। এই
কার কার জমি কার কাছে আছে?
আমার বুড়ির জমি আমার কাছে আছে, সে জোর করে দখল করে নেবে।
কে দখল করতে চায়? জমি দখল করতে চায় কে?
দখল করতে চাচ্ছে ওই ওই বোন, ওই বোনের জমি, ওই যে আছে মানে ওই ওই বোন জমি আমার আমার ভিতরে দিয়ে গিয়েছে চার চার পাঁচ বছর আগে। ওই বোনের মাছ ধরে করে ভাত দেয় না, আছে একবার মেরে হাগি ফেল দিল।
কে মারধর করার কে বাদ দেয় না?
ওই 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 আমার এই ভাই ওই বোনের মারে, তাইতে ওই সেই জমির ভাড়াদের জমি বের করে নিয়ে আমার ওই দিয়ে আজ তিন চার বছর আমার ওই ভাত টাত খাই। এখন সে
তাহলে যে আপনাকে যে আজকে মারলো, কেন আপনাকে কেন মারলো আজকে?
আজকে সেই জমি বের করে নেবে, এই জন্যই মারলো।
কে নেবে জমি বের করে?
আমার ছোট ভাই বের করে নেবে।
এই এই নিয়ে এই নিয়ে আপনার ছোট ভাইয়ের সাথে আপনার কি হয়েছে?
আমার ছোট ভাইয়ের সাথে ওই ওই জমি নিয়ে একটু ওই যে আছে দুটো কথাই আছে, চার দোকানে কথাই আছে। আমি চার দোকান থেকে বাড়ি আসছি, আসে আছে সে আছে সে, আমি তো খেয়াল করিনি। আমি বাড়ির মধ্যে ঢুকছি, সে বাড়ির মধ্যে এসে বের করে আমার পেছন থেকে শুরু করে।
কয়টার দিকে হয়েছে এটা?
নয়টার দিকে।
কোন জায়গায় হয়েছে?
বাড়ি বাড়ি তার তার বাড়ি সোজা,
বাড়ি। এই যে এই জমিটা আপনার, জমিটা আপনার কোন বোন?
ছোট বোনের, ছোট বোনের কুটি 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 কুটি
তার নাম উঠে স্বামী নেই?
আছে।
তাহলে উনি এখানেই থাকে?
না, সে বোনের বাড়ি আছে নিশ্চিন্তপুর।
আপনাকে যে মেরেছে তার নাম কি?
জাহিদ
কি হয় আপনার?
আমার ছোট ভাই।
আপন ছোট ভাই? আপনার আপনার
আমি তোমার ওই চাচা, আমি শুয়ে পড়েছি, শুয়ে রয়েছি। আমার শুয়ে শুয়ে পড়েছি, ছেলে বলছে মা আব্বা চাচা মনে গন্ডগোল করছে, আব্বা করে উঠে বাইরে এসে দেখছি যে গন্ডগোল করছে। তোমার চাচার আমি বলছি শিগগির বাড়ি চলে, বলছে মারামারি করতে হবে না, মারামারি মারামারি করতে যাচ্ছে, তুমি শিগগির বাড়ি চলে এসো। ওই বাড়ি চলে এসে গেট গেট আছে, গেট গেট খুলে এভাবে ডাকছি, আর ওই পেছন থেকে এসে একার হুফাপ করে বাড়ি করে বাড়ি তাকে একভাবে মানে বড় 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 গাছিটা মানুষ জবাই করার জন্য দা বানিয়ে খেয়ে দিয়েছে, বড় গাছিটা, এত বড় গাছিটা।
দিয়ে কখন হতো এটা?
এই নটার সময়, রাত নটা তখন বাজেনি। আমি জমি ছিল ছোট ভাই, মনে করো যে ওরা তিনটে বোন তিনটে ভাই, ঠিক আছে? বড় বোনের জমি বড়টার কাছে, মেজে বোনের জমি মেজেটার কাছে, আর ছোট বোনের জমি ছোটটার কাছে। এইবার মনে করে ছোটটার সাথে আর ছোট ভাই আর ছোট বোন গন্ডগোল মারামারি করলে টাকা সম্পর্ক নিয়ে বিদেশ যাওয়া নিয়ে লেনদেনে এমন মারামারি করলে যে ছোট বোনই ছোট ভাই, সে হইলো বোন বড় ভাই ছোট, এমন মার মারলো যে মারার সাথে সাথে বোন হেগে মুতে দৌড় মেরে কুল করতে পারছে না। সেখন কি করলে লাস্টে সেখন এসে সেই ভাইয়ের মধ্যে জমি বের করে নিয়ে এসে বড় ভাইয়ের মধ্যে দিল। বড় ভাইয়ের মধ্যে দিলে বড় ভাই মনে সেরকম চিন্তা করে বাদা, বড় ভাইয়ের মধ্যে দিলে বড় ভাইয়ের সাথে গন্ডগোল বাঁধালে বড় ভাই ছেলে দেখো সেই দেবে, বড় ভাই বড় ভাই ছেলে বড় ভাই সেই জমি বের করে দিল। দিলি সেখন তোমার এই চাচার কাছে এসে পড়লো, আমার কাছে এসে পড়লো, ভাবি ভাই বাইক নেবে না, মিয়া ভাই নেবে না, তাহলে আমি এখন শ্বশুর বাড়িতে আসলি, সেখান থেকে লোকজন আসলি, আমার কেউ যদি ভাত না দেয় তো মানুষ আমার কি বলবে? ভাবি তোর পায়ে ধরছে ভাই, তোমার পায়ে ধরছি, তুমি এই জমি নাও, আমার ছেলে আমার মেয়ে আমার স্বামী আমি আমরা নেবো না, যত জমি নেবো না, এমনিতেই ভাত খালি খাবো। পায়ে ধরে সেখন সেই জমি, তাও দশ কাঠা জমি বন্ধক খেয়ে গেল পঁচিশ হাজার টাকা, আর পনেরো কাঠা জমি মতো তোমার এই চাচার কাছ দিয়ে খেয়ে গিয়েছে, বুঝেছো?
কতটুকু জমি রেখে গেছে?
পনেরো কাঠা, পনেরো কাঠা না, মোট তো পনেরো কাঠা নিয়ে সবই তো গন্ডগোল হচ্ছে সেটা নিয়ে, মনে করছো পনেরো কাঠা জমি ছিল, আর পনেরো কাঠা জমি।
তারপর কত বছর? আজকে এই যে আপনাদের উপরে যে আপনাদেরকে যে মারলো, এ কি কারণে মারলো?
হ্যাঁ, ওই জমি এখন সেই বোনের সাথে এখন খাই খাতে রয়েছে। সেই বোন এসে সেই ভাইয়ের বাড়ি খাওয়া দাওয়া করছে, বোন যে ভাইয়ের বাড়ি খাচ্ছে, ওই বোনের এখন ওই জমি দিয়ে দিবে, বোন এখন সেই ভাই দিয়ে দিবে। তা আমি এখন দেবো সেই জমির মতো থুইছি আমি বন্ধ, এখন তো সময় না হলে সিজন না হলে তা দেওয়া যায় না, বুঝেছো?
কতটুকু জমি এটা যেটা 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 নিয়ে কোথায় জমিটা?
দশ কাঠা, দশ কাঠা, হ্যাঁ, তো কানা পুকুরির মাঠ বলে, এই নিয়ে গন্ডগোল। ওই তোমার চাচা ব্যান ব্যান করে বকতে বকতে চলে আসছে, আর পেছনতে ও ভাবতে দা দিয়ে বাড়াচ্ছে। আমি গেট খুলে যেয়ে বলছি মারিস না মারিস না, কিটা মারিস না, কাছে তুই সরে যা সরে যা বলতে বলতে আমার এই জায়গায় মেয়ে দিলে বাড়ি, তারপরে তো মেয়ে দিলে, তারপরে এই দেখো দুটো বাংলা সাইডে বাড়ি নিয়ে গেছে, দা দিয়ে, বড় দা দিয়ে দাও জাহিদ।
কে মেরেছে? কে মারলো? ওনার নাম
আমাদের জরুরি বিভাগে ক্ষত নিয়ে দুইজন রোগী আসে, একজন পুরুষ একজন মহিলা। তাদের দুজনকে পরীক্ষা নিরীক্ষা করে একজনের মাথায় ক্ষতচিহ্ন এবং আরেকজনের হাতে বেশ কয়েকটা ক্ষতচিহ্ন আমরা পাই। আমরা জরুরি চিকিৎসা দিয়েছি এবং তাদের কিছু পরীক্ষা নিরীক্ষার উপদেশ দিয়েছি। আশঙ্কামুক্ত আছে, চিকিৎসা দেওয়া হয়েছে, রোগী বাসায় গেছে।
তাদের যে ক্ষতগুলো আছে, ধারালো কোনো হচ্ছে কিনা?
ক্ষতগুলা ধারালো আছে এবং ধারালো ছাড়াও আছে।